নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Ami to aka noi, লেখক শ্রী তিনকড়ি পাত্র। ভয় পেও না, আমি এখন মোটেই একা নই। আমার সামনে আলো, পিছনে ছায়া, সঙ্গী ওরা দুই, মাঝখানেতে ব্যস্ত রাজপথ, স্বচ্ছ দৃষ্টি চোখে, বুকে সৎ সাহস, শিরায় শিরায় শুদ্ধ রক্তধারা, ঋজু দুটি হাত, বন্ধু মিত্র যাই বলো ওরাই তো সব। ঊর্ধ্বে আকাশ উন্নত শির, নিম্নে চরণ দ্রুত গতি, লক্ষ্যে সুস্থির। আমার সকল কাজের মাঝে কাজই থাকে শুধু, থাকে না কোনো ফাঁক। তবুও কিছু কর্ম বিমুখ নিন্দুকজন বাড়ায় উত্তাপ। ভয় পাই না, কর্মী আমি বাহ্য প্রলোভনে, যদিও একা এই বিদেশ বিভুঁইয়ে। সামনে খোলা মাঠ, কাজের শেষে যখন দাঁড়াই মাঠে একা, মুক্ত বাতাস যায় যে আমায় ছুঁয়ে, ক্লান্তি যত পালায় দূরে সরে, ওই বাতাসেই তোমার পরশ পাই। সবাই আছে আমার চারিধার, ভিতর বাহির মিলে আমার বিশাল সংসার। Ami to aka noi। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সত্যি আমরা তো একা নই। টাটা।